আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
চাচা, চাচি, তানহা, সামিয়া কাউরে কোনো কিছু জানান যাব না।
কেন?
আরে এই কথা যদি চাচা আগে থেকে জানে তাহলে তো চাচা বন্দুক নিয়ে বাইরে, পরে রাগের মাথায় না আবার গুলি করে বসে।
আমার ভুলগুলান তো আপনার সব সময় চোখে পড়ে, আর নিজের পোলা, পোলার পোলা, তারা যে দিন রাত খালি ভুল কইরা বেড়াইতেছে সেটা চোখে পড়ে না আপনার?
তবে একটা কথা চাই না রাখ, আজকে কিন্তু এই রূপনগরের মধ্যে ভূত নামব, ভূতের খেলা শুরু হইব এই রূপনগরে।
ওই শোন, বাইক এখানেই থাকবো, বাইক বাড়ির সামনে নিয়ে গেলে ওটার বাইরে যাবো, বুঝছস?
আমারও ঠিকই কইছস। মারুফ, কইতেছিলাম কি বন্ধু, আমাদের তো লোকজনের অভাব নাই, আরো তিন চারজনকে নিয়ে আসি, এত সাহসটা বাড়বো।
ভয় পাস কেন? প্ল্যান যেমনে করছি এমনি আগাইতে পারলে কাউরে লাগবে না। শোন, আমি প্ল্যানটা আবার বুঝাইতেছি। আমি আর কোনটি যাইয়া হ্যাকো বাড়ির সামনে যাইয়া চিৎকার করব, চোর চোর। লোলা, তুই দৌড় শুরু করবি, দৌড়াইয়া সোজা এখানে আইসা বাইকে স্টার্ট দিবি। আমাকে চিৎকার শুই না আজমল চেয়ারম্যানের বাড়ির সবাই চোর খোঁজা শুরু করবো। আর সেই ফাঁকে আর সেই ফাঁকে সবার অজান্তে আমি তানহার মুখটা চাইপা ধরব। ঘন্টি আর তুই পাও ধরে রাখবি, তারপর সোজা এখানে নিয়ে আমো। ওকে?
ওকে।
চল চল।
কিরে তোরা দাঁড়াইতাছ? দাঁড়াইস না, দাঁড়াইস না, তোরা একটু গান গা, নাচ একটু। তিন পাগলের হলো মেলা নদেশে, ওরে মন নদেশে, তোরা কেউ যাস নে পাগলের কাছে। বস, একজন তো নাচতেছে না। ওই খারাপ আছিস কেন? চেয়ারম্যানের পোলা নাচস না কেন? গার মটকামু, মন্ট মটকামু।
তাল জানি না, গান জানি না, আমি কেমনে নাচবো?
আমরাই গান গাই, তোরা তালে তালে নাচ। পাড়ার লোকে কয় আমায় তাবিজ করেছে, পাড়ার লোকে কয় আমায় ভূতে ধরেছে, কি করে বলি ওদের কেউ আমায় ভালোবেসেছে, ভালোবেসেছে। নাচ নাচ, জোরে জোরে নাচ, তালে তালে নাচ, আরো জোরে নাচ।
ভূত ভাই, নাচতে নাচতে শরীর আর চলতেছে না, এবারের মতো মাফ করেন ভূত ভাই।
বুঝছি তোরা অনেক ডরাইতেছস না? যা, আজকের মতো তোকে ছেড়ে দিলাম, যা।
এটা আমগো এলাকা, আজমল খার এলাকা। আজমল খার আদরের ছোট মায়া তানহা, তারে তোমরা তুইলা নিয়ে যাবা, এটা কি করে ভাবলা? আমরা চাইলে মোটরসাইকেলের মতো তোমগোরেও গায়েব করে দিতে পারতাম, কিন্তু আমরা সেই কিসিমের মানুষ না। এখন ভালোই ভালোই বাড়ি চলে যাও। তোমাকে নাচের ভিডিও কিন্তু আমার কাছে আছে। আর একটু আগে ভূত দেখছো না, এটা কিন্তু আমাকে প্ল্যান। একটু যদি বাড়াবাড়ি করো না, ভিডিও ছাইরা দিয়া পুরো ভাইরাল করে দিব। দেখো মারুফ, এসব বাদ দাও, এসব বাদ দিয়া ফুটবল খেলায় মনোযোগ দাও। গতবার আমার আহত কইরা খেলায় জিতছো বইলা এটা ভাইবা নিও না যে এইবারও তোমরা জিতবা। এবার আমার লগে মোকাবেলা করতে হইব। যাও বাড়িতে গিয়া ভালো করে ঘুম দিয়া ফুটবলের প্র্যাকটিস করো।
আমাকে বাইক দুইটা।
সামনে আগাও, পেয়ে যাবা।
আপনারা কামটা ঠিক করেন নাই। ওই চল।
ওহ কি বন্ধু কাহা জহল ভোমরারে, কোন দিন আহাসিবে বন্ধু কয়া যাও কয়া যাও রে।
শোন, বাকি কথা তোরে পরে কইতেছি।
ওহ কি বন্ধু কাহা জল ভোমরারে, কোন দিন আহাসিবে বন্ধু কয়া যাও কয়া যাও রে। মিয়া ভাই, তুমি এই জায়গায়?
তোরে তো আমার আপন ভাই বলে পরিচয় দিতে লজ্জা লাগতাছে। একটা গাছের নিচে বসা হুম দিন মজুরের মতো গলা সাইরা তুই গান গাইতেছস। তুই তো খালি আমার না রে, আমাকে খা বংশের মান সম্মান ইজ্জত সবকিছু ডুবে দিতেছস।
এটা কি করলেন মিয়া ভাই? নিজের গ্রামে গাছের নিচে বসে গান গাইলে বংশের মান সম্মান ইজ্জত সব ধুলে মিশে যাবো গা? কেন? আমি তো কারো ক্ষতি করি নাই, আমি তো কারো সম্পদ জোর করে দখল করি নাই, আমি তো চুরি করি নাই, ডাকাতি করি নাই।
তুই কি আমারই উদ্দেশ্য কইরা কথাটা কইলি?
তুমি হইতেছো গিয়া এই গ্রামের মান্যগণ্য চেয়ারম্যান, গ্রামের সব মানুষের সুখ দুঃখ ভাগ্য সবকিছু দেখার দায়িত্ব তো তোমার। তোমার কি এইসব কথা বলা যায়?
তোর কথাটার মধ্যে কেমন যেন একটা ঝাঁজ মিশানো আছে বলে মনে হইতেছে। গায়ে লাগলে কেমন জানি জ্বালাপোড়া করে। শোন, তুই বিখালি হইছস, ঘর সংসারে কোনো ধার ধারস না, আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমার কিন্তু অনেক কিছু আছে। তুই খাবি, ঘুরবি, ঘুমাবি, কিন্তু আমার মান ইজ্জত নিয়ে কিন্তু তুই খেলতে পারবি না, বুঝছস? আমি আজমল চেয়ারম্যান, আমার একটা স্ট্যাটাস আছে, ওই স্ট্যাটাস অনুযায়ী তার ছোট ভাইরে কিন্তু চলতে হইব, বুঝছস?
ভাইজান একটা কথা কই তোমারে, তুমি শুধু একটা জিনিসই জীবনে দেখলা, সব সময় একই কথা একই জিনিস, স্ট্যাটাস স্ট্যাটাস আর স্ট্যাটাস, বংশ আত্মমর্যাদার অহংকার এসব নিয়ে তুমি বাস করলা। একবারও কাউরে মানুষ হিসাবে গণ্য করলা না, কারো মনের খোঁজ নিলা না। আফসোস হয় ভাইজান, তোমার লেগে আফসোস হয়।
দেখ মজনু, আবেগ দিয়ে কিন্তু জীবন চলে না। জীবন চালাইতে হলে দরকার হয় ধন দৌলত, টাকা পয়সা, সম্পদ আর ক্ষমতা, বুঝছস?
আমার যদি এইসব কিছু না থাকতো তাহলে আমার কেউ জিগাইতো আমি কেঠা?
সম্পদ আর ক্ষমতা থাকলে মানুষ সমীহ করে, ঠিক আছে। তুমি কি একবার গভীরভাবে ভাবছো এটা কি ভালোবাসা থেকে করে, অন্তর থেকে গভীরভাবে করে তোমারে সম্মান করে? তোমারে শুধু ভয়ে ভয়ে তোমারে সম্মান করে।
এই তুই আবারও সে ফালতু কথা শুরু করলি। তোর এইসব ভালোবাসার কথা বই পুস্তকে থাকে বুঝছস, বাস্তবে থাকে না, জীবনে থাকে না। জীবনে থাকতে হলে চাই ক্ষমতা আর সম্পদ।
ভাইজান তুমি তো সবকিছু তোমার নিজের মতো করেই ভাবলা, নিজের মতো করেই কইলা, এগুলো আমার শুনে কি লাভ? আচ্ছা আমি যাই একটু গুগলের দোকানে যাই,
কই যাস?
গুগলের দোকানে যাই একটু।
হন যাইতেছস যা, কিন্তু খুব সাবধানে থাকবি। ওই যে বাচ্চুর পোলা কি যেন মারুফ, মারুফ ওরা তখন ক্লাব করে বসে আড্ডা দেয় আর নানান ধরনের আকাম কুকাম করে বেড়ায়। সাবধানে থাকিস অগো থেকে।
ভাইজান সাবধান আমার থাকা লাগবে না, তুমি থাকো। আমি তো কারো খারাপ কিছু করি নাই, তুমি বরঞ্চ সাবধানে বাড়ি যাও।
পারলাম না, ওরে আমি কিছুতেই বুঝাইতে পারলাম না। আরে খারাপ মানুষ খারাপই করে কার লগে? ভালো মানুষের লগে, খারাপ মানুষের লগে না।
এই জুলহাস, এ ভাইডি, তুমি এত রাইতে বাইরে কেন?
তার আগে তুমি কও, তুমি এত রাতে বাইরে কই যাও?
মনটা একটু ভারী লাগতেছে, এজন্য হাইটে হাইটে মনটা একটু হালকা করতে চাচ্ছি।
হাইটা হাইটা মন হালকা করা যায়?
যায় যায় ভাইডি, মনে করো যাদের মাথার উপরে ছাদ আছে কিন্তু ঘর নাই, তাদের তো ওই হাইটে হাইটে মন হালকা করা ছাড়া আর কোনো গতি নাই।
বাহ, জব্বর বলছো তো।
মনটা ভারী তো জব্বর কথাই বেরোচ্ছে। আচ্ছা তুমি কোন দিকে যাচ্ছ এখন?
আমি ভূত তাড়াইলাম।
হ্যাঁ, ভূত তাড়াইলাম মানে? মজনু বস আজকে ভূতের কথা কইলো, তুমিও কছো যে ভূত তাড়ালাম, ঘটনা কি কও তো?
আরে গ্রামে তো ভূত ঢুকছিল, মানুষের মতো দেখতে, চেয়ারম্যান বাড়ি টার্গেট করছিল।
না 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 ভাইডি, কিছু একটা ঘটতেছে যেটা আমি বুঝতে পারতেছি না। তুমি আর এই মজনু বস আমার কাছে কিছু একটা লুকোচ্ছ।
আরে সব কথা সবাই কইতে হয় না, কারণ কথার আসর সবাই সইতেও পারে না, বোঝেও না। তোমারে খালি কইতেছি তুমি সাবধানে চলাফেরা করবা, আরো চোখ কান খোলা রাখবা।
আমি সব সময় সতর্ক থাকি, কিন্তু আমার একটা প্রশ্ন, চেয়ারম্যানের বাড়িতে টার্গেট করবে কেন?
হুম, তোমার বাড়িতে কি তুলা রাশির জাতক কেউ আছে? মানে তুলা রাশির জাতক ভূতের খুব পছন্দ। তোমার রাশি কি?
আমার রাশি কি এটা তো আমি জানি না।
তাহলে সামিহা, তানহা, অগো রাশি কি?
ওদের রাশি কি সেটাও তো আমি জানি না।
যাই না নিবা। আচ্ছা এবার সত্যি করে কও তো, তুমি এত রাইতে এদিকে কই যাইতেছিলা?
সত্যি করে করছি ভাইটি, মনটা একটু ভারী ভারী লাগতেছে, এজন্য হাইটে হাইটে মনটা একটু হালকা করতে চাচ্ছি। আজকে হঠাৎ করে মনে হলো যে আমি চেয়ারম্যানের গোলাম, তার বাড়িতে থাকি, তার খাই, আমার নিজের বলতে কোনো কিছু নাই।
তুমি কখনো ভাবছো চেয়ারম্যান কাটটা খায় কাটটা পরে? একটু ভালো করে ভাইবা দেখো।
সেটা আমি ভাবতে চাই না, সেই ভাবার সময় তো এখনো আসে নাই।
তাহলে এক কাজ করি, চলো দুই ভাই মিলা গান ধরি একটা, তাতে করে তোমারও মনটা হালকা হইলো আর আমার ভেতরে যদি কিছু থাকে সেটাও বাইর করে দিলাম।
ধরো তাহলে।
তাহলে তুমি আমার লাগে ধরো। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো ভাই ঘরের মালিক নই।
আমি আমি তো আর ঘরের মালিক নই।
খাড়া, তোরে আজ আমি কইরাই ফেলাবো। খাড়া তুই, তোরে খুন কইরা তারপর আমি পুলিশে যাবো। কি কি করতেছি মানে এটা কি? কি করতেছি মানে কি? এই ভাই এক কাম কর, কাম কর, তুই পুলিশে খবর দে, পারলে দুই চারটে সাংবাদিককেও খবর দে।
আরে কি কইতাছো মা?
কি কইতেছি মানে কি, আমি ফারার হবো তাই মনে করতেছস? জীবনেও ফারার হইতাম না। এই ফুলারে নিজ হাতে খুন কইরা আমি পুলিশের হাতে নিজেই নিজেরে ধরা দিমু। তারপর সাংবাদিকরা কি লিখবো? আপন সন্তানরে খুন করিলেন পাষণ্ড মা। আর সেই পোলার বাবা কেডা? বাসু চেয়ারম্যান। বাসু চেয়ারম্যানের পোলা কি করছে? একটা মাইয়ারে কুপ্রস্তাব দিছে।
কি পাগলামি করতেছো? থামো তো।
এই আপনি চুপ করেন, আপনি চুপ করেন, আর আমি চুপ থাকতাম না। এইরকম পোলা ঘরে থাকলে কুত্তা বিলাই এসে আমাগোর মুখে থুতু দেয়া যাইবো। আর না, আর না, তোরে আমি খুন কইরাই ফেলাম।
রাইতের বেলা ভাইয়া তানহারে তুলে আনতে গেছিল। নয়ন ভাই আর মজনু চাচা মিলা ভূত সাইজা ওরে ভয় দেখায় ভাগাইছে।
তোর এই কথা কেন কইলো?
আমারে কে কইছে কইছে তুমি ভাইরে জিগাও না কথা সত্য কিনা।
কিরে মারুফ, ইবা যা কইতেছে সত্য?
না রে মারুফ, তোরে তো খুন করতেছে, আমার ভুল হইতেছিল। ভুল তো তোর না, ভুল আমার। তোর মতো একটা পোলারে আমার পেট থেকে জন্ম দিছি আমি, ভুল আমার। আমার নিজেরই খুন করা উচিত। খোদা হাফেজ।
মা, খোদা হাফেজ মানে?
খোদা হাফেজ মানে খোদা হাফেজ স্যার।
কোনো পোলারে বিশ্বাস কইরা বিয়া বসবি না, এমনকি এই তোর বাপেও যদি কোনো পোলা ঠিক করে তারপরও সেই পোলারে বুঝবি, দেখবি সেই পোলা মাইয়া মানুষরে সম্মান করতে পারে কিনা, তারপর বিয়া বসবি।
এই,
এই, এই, এই, এই, এই, সারা ছাড়, এই সারা ছাড়, এই
মা, ও মা, ও মা, ও মা, মাফ করে দাও মা, মাফ করে দাও মা।
আরে মাফ করে দাও না, পোলাপান মানুষ, মাফ করে দাও।
ছাড়। চুপ করেন আপনি, চুপ, একদম চুপ। আপনার আশকারায় পোলার এই অবস্থা হয়েছে।
তাহলে এখন কি করতে কও তুমি আমারে? তুমি কি চাও আমি তোমার পা ধরে মাপ চাই?
হুম, সে সুযোগ আপনি পাইবেন না। এটা কি হইল?
কি হইলো বুঝো না? তুমি তো একেবারে সিনেমার ভিলেনদের মতো কইলা, সেই সুযোগ আপনি আর পাবেন না চৌধুরী সাহেব। আবার গালটার সময় পাইলো কি, যে যখন পারে মারতেছে।
তোরে না আমি কইলাম যে আজ বলেন মাইয়ার লগে আমি তোর বিয়া দিব, তারপরে ওরে তুলে আনতে গেলি কেন? হ্যাঁ, তুই বাচ্চু চেয়ারম্যানের পোলা, মগজ খাটাবি না? গাধা কোথাকার।
মগজ তো আমি ঠিকই খাটামু বাবা, ঠিকই খাটামু।
আজ সবাই হব পাংখা, নাচে গানে চাঙ্গা, এই রঙে রঙে রঙিন আনন্দের দিন। হে আজ সবাই হব পাংখা, নাচে গানে চাঙ্গা, রঙে রঙে রঙিন আনন্দের দিন। আজ যে খুশির দিন বাজারে সানাই, তালে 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 নাচি চলো বিয়ে সবাই। এই তালে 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 নাচি চলো বিয়ে সবাই।
কেমন দেখি?
আজ সবাই হব পাংখা, নাচে গানে চাঙ্গা।
এখানে ও কিন্তু ও ভুল করছে,
তারপর ভালো হয়েছে দেখিস এটাতে প্রচুর ভিউ হবে, শেয়ার করবে দেখিস।
অনেক জোস।
মনে করো আমরা প্রেমিক, আমি প্রেমিক, তুমি প্রেমিকা, আমাদের কাছে ফোন নাই। এখন আইসা আমি তোমার শীষ দিমু, ওই বাবা মার কাছ থেকে লুকায়া তুমি বাড়ি থেকে বাইরে কেমনে আইবা এটা তোমার ব্যাপার।
আমি যদি তারে ফান্দে ফালাইতে পারি, তুমি তারে দুবাই পাঠাইবা তো?
কিন্তু তোমার বাপে যে তারে তোমার ঘরে বউ বানাইবো, তার কি হইব?
এইটাই তো ফাঁদ রুস্তম ভাই, বিয়ার ফাঁদ।
তরে আমি দুই লাখ টাকা দেবো, আমি আমার নিজের পকেট থেকে দেবো। তুই খালি আমার দুই লাখ না দুই হাজার টাকা ইনকাম করে দেখা।